মনে রাখবেন, স্রোতের বিপরীতে চলা মানুষগুলোই কিন্তু অমর হয়, তারাই পৃথিবীতে টিকে আছে। পৃথিবীতে যত নবী এসেছেন, যত রাসূল এসেছেন, তারা সবাই স্রোতের বিপরীতে ছিলেন। তাদের কথা সমাজের অনেক নবী আছে, তাদের কথা সমাজের ওয়ান পার্সেন্ট মানুষও শুনে নাই, অনেকের কথা সমাজের ফাইভ পার্সেন্ট মানুষও শুনে নাই। যারা শুনে নাই, যারা মূলধারা ছিল, যারা স্রোতে ছিল, তারা হারিয়ে গেছে খড়কুটোর মতো। নবী রাসূলরা এখনো টিকে আছে। ফেরাউনের নামে কেউ নাম রাখে না, কিন্তু মুসার নামে মুসলমানরাও নাম রাখে, খ্রিস্টানরাও নাম রাখে, ইহুদিরাও নাম রাখে। আপনি যদি দেখেন হামান, কারুন, নমরুদ, তাদের কারোর নামে কেউ নাম রাখে না, কিন্তু ইব্রাহিমের নামে খ্রিস্টানরা, ইহুদিরা আব্রাহাম রাখে, আমরা ইব্রাহিম রাখি। অর্থাৎ সারা পৃথিবীতে সমস্ত ধর্মের মানুষের কাছে প্রায় সমাদৃত। যারা স্রোতের বিপরীতে চলতে শিখে তাদের কষ্ট হয়। এই কষ্ট করে বুক টান টান করে স্রোতের বিপরীতে দাঁড়িয়ে বাধা বহুত আসবে, পেটে লাথি পড়বে, খাবার আসবে না, ক্যাশে টাকা আসবে না, ব্যবসা লাটে উঠবে, বহুত কিছু হবে, কিন্তু আমি আমার আদর্শে কম্প্রোমাইজ করবো না। আমি মুসলমান, আমাকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। ব্যবসা শুধু এখানে যদি থাকতো তাহলে ঠিক আছে, যা ইচ্ছা তা করতাম। ব্যবসা তো এটাই শেষ না, আসল ব্যবসা তো শুরু হবে আমার মৃত্যুর পর। সো আমি কি করছি তার প্রত্যেকটা টাকার হিসাব আমাকে পাই পাই করে দিতে হবে যে আমি কি সৎভাবে কামাই করেছি না অসৎভাবে কামাই করেছি। সো এই জায়গায় আপনারা কম্প্রোমাইজ করবেন না। কঠিন কাজটা বিনিময়ে তো আল্লাহ তাআলা জান্নাত দিবেন। ইমানদারের বিষয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আজাবান লি আমরিল মুমিন, ইমানদারের পুরো বিষয়টাই অদ্ভুত। ইন্না আমরাহু কুল্লাহু খায়র, ইমানদারের সবকিছুতে কল্যাণ। ইন আসাবাহু খায়রুন শাকারা, ইমানদার যদি ব্যবসা করে লাভবান হয়, কোনো কাজ করে সাকসেস হয়, তাহলে সে আল্লাহর কাছে কৃতজ্ঞতা আদায় করে, সেজদায় পড়ে যায়, শুকরিয়া জানায়, ক্রেডিটটা আল্লাহকে দেয়, নিজে ক্রেডিট নেয় না। তো এর মাধ্যমে তার একদিক থেকে লাভবান হয়েছে, আবার শুকরিয়া আদায় করে কৃতজ্ঞতা আদায় করে আল্লাহর কাছে সে বিনিময় লাভ করে, দুই দিক থেকে লাভবান হয়ে গেল।
আল্লাহ আল্লাহ করতেছে। এটার ভিতরে গান রয়েছে, ভিউয়ার্স বারবার লাগে, আর ইনকামের দান্দা করতে, ইনকামের দান্দা। আর ইউনিভার্সিটি কিছু মাইয়া বাইরেছে এখন, শর্ট শর্ট কিছু ভিডিও বাইর, বক্তারা ভিডিও ওয়াজ করে, হেরা মডেলিং করে। তোরার কপালও ব্যস্ত নাই, তোরা দুই দিন পরে যাইবি এমনি এমনি রাস্তে সুইসাইড করে মরবি। এখনো সময় আছে, হুজুর আর ওয়াজ ব্যঙ্গ করিস না, নাইলে টটটরা বেহা হয়ে যাবো। ঠিক না? হুজুর
আর যদি ইমানদার লুজার হয়, ক্ষতিগ্রস্ত হয় তার ব্যবসায়, তার কাজে, তখন সে সবর করে, ঠিক আছে আল্লাহর ফয়সালা আমি মেনে নিয়েছি, আল্লাহ যা আমার জন্য কল্যাণে তাই রেখেছেন, এই পরিণতি যেটা আমার বরণ করতে হয়েছে এর বিনিময়ে যদি আল্লাহ আমাকে কিয়ামত দিন বলে যাও তোমাকে আমি ব্যবসায় অনেক লস দিয়েছি, তুমি ধৈর্য ধারণ করতে পেরেছো, সো আমাকে এখন তোমাকে এখন জান্নাত দিয়ে দিলাম, তাহলে আমার বেস্ট ডিলিংস এটা। টাকা কামাইলে কত আর কামাইতাম, অনন্ত অসীমকালে জান্নাত পেয়ে গেলাম। অতএব বিপদে যদি সে সবর করে, ফাকানা খায়রাল্লাহ, সেটাও তার জন্য কল্যাণের হয়। আপনারা যদি সততার সাথে ব্যবসা করেন, ব্যবসা যদি লাভবান হন, শুকর আদায়
যেমনি কথা কয় হ্যাঁ এমনি ভঙ্গি করে, কি জানে বাইরেছে কথা কয় আরেকজন, কি করে রে? টিকটক।
খাইছে আমারে টিকটক ঠিকঠাক বানাই লিব, এমন ফিডার ফিডাইব, টিকটক ঠিকঠাক বানাইব।
আদায় করবেন আল্লাহ তাআলা, তাহলে ডাবল লাভ হবে। আর যদি কোনো কারণে সততার সাথে চলতে গিয়ে লুজার হন, তো আপনি সবর করবেন, তাতেও আপনার সবরের বিনিময়ে জান্নাত নিশ্চিত হবে ইনশাআল্লাহ তাআলা। সো আপনার হারাবার কিছু নাই, আপনার হারাবার কিছু নাই। মনে রাখবেন, আপনার সন্তানকে হালাল খাওয়ানোর চেষ্টা করবেন। আমাদের মায়েরা আজকাল দুই তিন চার বছর বাচ্চাদের পিছনে খাবারের বাটি আর চামচ নিয়ে যেভাবে দৌড়াদৌড়ি করে, যেভাবে চোর পুলিশের মতো দৌড়াদৌড়ি করতে থাকে, ছোটাছুটি করতে থাকে, এর শিকিবার চেষ্টাও যদি মায়েরা বাবারা করতেন যে সন্তান যেন হালাল খায়, খাওয়ানোর জন্য তো যতটা অস্থির তার চার ভাগের এক ভাগও যদি আমরা অস্থির থাকতাম সন্তানকে হালাল খাবারের ব্যাপারে, যে হারাম যেন না খায় আমার সন্তান, আমার ব্যবসা হোক আর না হোক আমি হারাম খাওয়াবো না, এই চেষ্টা যদি করতেন তাহলে আমাদের জীবনটা স্বর্ণের হয়ে যেত, সোনালী সমাজ, সোনালী পরিবার আমরা পেয়ে যেতাম। আমাদের সন্তানরা আমাদের চক্ষু শীতল করত, এই সন্তানদের দেখে দিলটা জুড়িয়ে যেত। এখন দিল জুড়ায় না। বেশিরভাগ পরিবারে বেশিরভাগ মা বাবার অশান্তির কারণ হলো তাদের সন্তানরা। কারণ হলো আপনি হারাম খাওয়াচ্ছেন। দেখুন, হারাম এমন একটা জিনিস, এটা আপনি ঢুকাবেন নিজের শরীরে, নিজের পরিবারের সদস্যদের শরীরে, এটা কাজ করবেই করবে। গুলি মিস হতে পারে, এটা মিস হবে না। আপনি একটু পেছনে চলে যান, আমি সবসময় এক্সাম্পল দিই, একটু পেছনে দশ বছর, বিশ বছর, ত্রিশ বছর আগে চলে যান। এখানে যারা ফর্টি প্লাস বয়স আছে, আপনি আপনার শৈশবে চলে যান। আপনার সাথে আপনার বাবা মার যে বোঝাপড়াটা, এখন আপনার সন্তানের সাথে আপনার বোঝাপড়া কিন্তু এত ভালো না। আরো যদি পেছনে চলে যাই তো আরো ভালো দেখতে পাবো। আমাদের চাইতে আরো যারা
আপনার রক্ত আমের বউ খাইতার বনি, আপনার প্রস্রাব খাইতার বনি। তো নবীর প্রস্রাব মুবারক পান করছে উম্মে আইমান। আর উহুদের যুদ্ধে গর্তের ভিতরে মালিক ইবনে সেনান পান করছে নবীর রক্ত মুবারক। তো তোমার রক্ত আমি পান করা হারাম। নবী যদি আমরার মতোই মানুষ হবে, আমরার যে বিধান নবীর তো একই বিধান হওয়ার
যারা সিনিয়র আছেন, যারা ফিফটি প্লাস সিক্সটি প্লাস আছেন, তারা তাদের শৈশবে চলে যান। আপনি আপনার বাবা মাকে যতটা শ্রদ্ধা করতেন, আপনার সন্তানকে আপনাকে ততটা শ্রদ্ধা করে? আমরা আমাদের শৈশবে আমাদের বাবা মার কথা যতটা মানতাম, শ্রদ্ধার সাথে নিতাম, এখন কি আমাদের বাচ্চারা আমাদের কথাগুলো সেভাবে নেয়? কারণ কি? আমার বাবা মা আমাকে তো জামা একটা বেশি দুইটা কিনে দিতে পারে নাই। আপনার বাবা মা তো আপনাকে ছোটবেলায় যা চাইছেন তা কিনে দিতে পারে নাই। একটা বেশি দুই তরকারি দিয়ে আপনাকে ভাত দিতে পারে নাই আপনার মা।
অথচ আপনি তো আপনার ছেলেকে এখন দুইটা কেন জামা চারটা পাঁচটা একসাথে কিনে দিচ্ছেন। আপনি তো আপনার বাচ্চাকে কোনো দিকে তাকাইলেই সেটা কেনার জন্য পাগল হয়ে যাচ্ছেন। আব্বু কি খাবা কি তোমার লাগবে এটা জিজ্ঞেস করতে করতে মুখ দিয়ে ফেনা তুলে ফেলছেন। আপনার ওয়াইফ তো এক তরকারি না পাঁচ তরকারি দিয়ে খাবার দিয়েও বাচ্চাকে খাওয়াতে পারছে না। এত খাবার দিচ্ছেন, এত সার্ভিস দিচ্ছেন, এত কষ্ট করছেন, এত কিছু দিচ্ছেন, এরপরও বাচ্চা আপনার কৃতজ্ঞ না। আর আপনার বাবা মা এত কিছু দিতে পারেন না, কিন্তু আপনি তাদের প্রতি কৃতজ্ঞ ছিলেন। তাহলে তখন কি ছিল, এখন কি নাই, একটু মেলাবার সময় আমাদের এসেছে। কিছু।